হঠাৎ বাংলাদেশের আকাশে যদি দেখা যায় একটি অজানা ধাতব দানব নিঃশব্দে ভেসে আসছে, আর সেই মুহূর্তে ঝরে পড়ে একটি পারমাণবিক বোমা, তাহলে এই দেশ, এই জাতি, এই সভ্যতা, এই ভূখণ্ডের ভাগ্যে কী লেখা থাকবে? এখন চোখ বন্ধ করে কল্পনা করো এক দুপুরবেলা, যখন শিশুরা স্কুলে, মায়েরা হাসপাতালের ওয়ার্ডে স্বজনদের পাশে, কেউ ট্রেনে, কেউ বাসে, কেউ গার্মেন্টসে শ্রমে ব্যস্ত, কেউ মসজিদে নামাজে। ঠিক তখনই আকাশে ভেসে ওঠে এক অস্বাভাবিক শব্দহীন অন্ধকার। কোনো যুদ্ধ ঘোষণা নেই, না কোনো দেশ ঘোষিত হুমকি, নেই কোনো রাষ্ট্রীয় সতর্কবার্তা। শুধু এক মুহূর্ত, আর সেই মুহূর্তেই পৃথিবীর সবচেয়ে মরণঘাতী অস্ত্র পারমাণবিক বোমা বাংলাদেশের মাটিতে পতিত হয়। সেই মুহূর্তে কিছুই আর আগের মতো থাকবে না। একটা বিস্ফোরণ, কিন্তু তার প্রভাব যেন লক্ষ কোটি বজ্রপাতের চেয়েও ভয়ঙ্কর। আকাশে প্রথম দেখা যাবে এক ধরনের সাদা, হলুদ, কমলা রঙের আগুনের গোলা। সে আগুন এতটাই উজ্জ্বল যে চোখের রেটিনা পুড়ে যাবে। তারপর নেমে আসবে শব্দ তরঙ্গ, এক তীব্র গর্জন, যেন ভূখণ্ড কেঁপে উঠছে, আকাশ কাঁপছে এবং সময় থেমে গেছে। ঢাকা শহর যদি হয় টার্গেট, তবে এই নগরীর হৃদয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে এক সেকেন্ডেই। গার্মেন্টস ফ্যাক্টরির মেশিন, হাসপাতালের জীবন রক্ষা যন্ত্র, ট্রেন, ব্রিজ, ফ্লাইওভার সব ধ্বংস। মানুষ থাকবে না, চিৎকার থাকবে না, কেবল থাকবে ছাই, পুড়ে যাওয়া ছায়া। আকাশ আর আগের মতো নীল থাকবে না, ঘন ধোঁয়ায় ছেয়ে যাবে, সূর্য আলো দেবে না। এই বোমার শক্তিতে সৃষ্ট নিউক্লিয়ার মাশরুম ক্লাউড উঠে যাবে আকাশের সর্বোচ্চ স্তরে, যেখানে বাদের জন্য নয়, শুধুই বিষাক্ত রেডিয়েশন। সেই ধোঁয়া ছড়িয়ে পড়বে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, ঢেকে দেবে পুরো দক্ষিণ এশিয়া। বাংলাদেশের উপরের আকাশ যেমন বিষাক্ত হবে, তেমনি নিচের মাটি, এই দেশের মা মাটি, ধ্বংসপ্রাপ্ত হবে। মাটি তার উর্বরতা হারাবে। রেডিয়েশন জমে থাকবে কৃষি জমির প্রতিটি স্তরে। ধান, গম, সবজি কোনো কিছুই আর জন্মাবে না। বিষ ছড়িয়ে পড়বে শেকড়ে, পুলিতে, নদীতে, জলে। এই বাংলার পাট, যা একদিন সোনালি আঁশ নামে বিশ্ব জয় করেছিল, সেই পাটের গোড়ায় থাকবে বিকিরণ। সেই পাট আর পৃথিবীর কোনো দেশ আমদানি করবে না, বরং যেখানেই যাবে সেখানেই হবে নিষিদ্ধ ঘোষণা। ঘরবাড়ি তো কেবল পুড়িয়ে যাবে না, তার ভেতরে আটকে থাকা মানুষগুলো এমনভাবে পুড়ে যাবে যে পরিচয় শনাক্ত করা যাবে না। ভবনের লোহা গলে নদীর মতো বয়ে যাবে রাস্তায়। ইট, বালু, সিমেন্ট সব এক নিমিষে মিশে যাবে আগুনে।
রাস্তাঘাট ফেটে যাবে। আসলে শুধু শহরের উপরিভাগ না, মাটির নিচেও বিপর্যয় নেমে আসবে। বিস্ফোরণের তীব্র কম্পনে ভূত্বকের নিচে ফাটল ধরবে। ভূগর্ভস্থ পানির স্তর বিষাক্ত হয়ে পড়বে। নদীগুলো, পদ্মা, মেঘনা, যমুনা, তাদের পানিও পাথরের মতো ভারী ও কালো হয়ে উঠবে। এই দেশ যেটা নদীমাতৃক বলে পরিচিত, সেখানেই নদীর জল থাকবে না, বরং থাকবে পারমাণবিক ছাই। এই দেশের প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, প্রতিটি গর্তে ও দালানে জমে থাকবে মৃত্যু। মানুষ রাস্তায় হাঁটবে ছায়ার মতো, চোখে আতঙ্ক, শরীরে পুড়ে যাওয়ার চিহ্ন, মনে প্রশ্ন, এটা কি আমাদের দেশ? এটা আর কোনো দেশ নয়, এটা হবে এক নিউক্লিয়ার গোরস্থান। মাটির নিচে কোনো ফলদ গাছ জন্মাবে না, জলজ প্রাণী থাকবে না, পশুর দুধ খাওয়া যাবে না। জীবনের প্রতিটি স্তর এমনভাবে ধ্বংস হবে যেভাবে ১০০ বছর পরেও সেই ক্ষতি পূরণ করা সম্ভব হবে না। একটা পারমাণবিক বোমা কেবল মানুষ মারে না, সে মারতে থাকে শতাব্দীর পর শতাব্দী ধরে। সেই বোমা একবার পড়ে গেলে যে মাটি ছিল বাংলাদেশের গর্ব, সেই মাটি হয়ে যাবে এক মৃত্যুকূপ, যেখানে কবর দেওয়া যাবে না, যেখানে দাঁড়ালে মানুষ পায়ে জ্বলন্ত তাপ অনুভব করবে। আকাশ, মাটি, পানি, বাতাস সব কিছুকে একযোগে হত্যা করে দেয় পারমাণবিক অস্ত্র। এই একবার বোমা পড়লে শুধু ঢাকাই নয়, পুরো বাংলাদেশে নেমে আসবে শ্মশানের নীরবতা। গৃহহীন হবে কোটি মানুষ। চিকিৎসা নেই, খাবার নেই, বিদ্যুৎ নেই, যোগাযোগ নেই। টাকা থাকবে না, ব্যাংক থাকলেও আর চালু হবে না। বাংলাদেশ হয়ে উঠবে এক আন্তর্জাতিক উদ্বাস্তু সংকটের কেন্দ্র। জাতিসংঘ হেলিকপ্টারে সাহায্য নামাবে, কিন্তু সেই সাহায্য পৌঁছবে না প্রত্যন্ত গ্রামে। বেঁচে থাকা মানুষ পরিণত হবে পশুর চেয়েও দুর্দশাগ্রস্ত জীবনে। এমন বাংলাদেশে তখন কোনো সরকার থাকবে না, থাকবে না নির্বাচন, শিক্ষা, শিল্প, সংস্কৃতি। কেউ আর গান গাইবে না, কেউ কবিতা লিখবে না, কেউ প্রেম করবে না। শুধু থাকবে বেঁচে থাকা মানুষের আর্তনাদ এবং মৃত্যু প্রতীক্ষা। এটা যেন এক জাতির বিলুপ্তি, একটি দেশকে চোখের সামনে দেখে পুড়ে ছাই হয়ে যেতে। এটাই পারমাণবিক বোমার আসল রূপ। এখনও সময় আছে। এই বাংলাদেশ, যে দেশে সূর্য ওঠে পাখির ডাক দিয়ে, যে দেশে বৃষ্টির ফোঁটায় বেঁচে থাকে মানুষ, যে দেশে ধান গমে গন্ধ থাকে স্বাধীনতার, সেই বাংলাদেশকে যেন কখনো দেখতে না হয় আগুনে ঝলসে যাওয়া মৃত্যুপুরী।
পারমাণবিক অস্ত্র নিয়ে রাজনীতি, প্রতিশোধ, সামরিক খেলা সবকিছু এক ঝলকে শেষ করে দিতে পারে একটি দেশকে। এই সম্ভাবনাকে ঠেকাতে হলে আমাদের চাই কূটনৈতিক জ্ঞান, আন্তর্জাতিক বন্ধুত্ব, নিজের সীমানার সচেতন পাহারা। বাংলাদেশ যেন কেবল কবিতার লাইনেই থাকে, নদীমাতৃক দেশ, সোনার বাংলা, যার আকাশে থাকে শান্তি, মাটিতে থাকে গন্ধ, ঘরে থাকে মা, পাট থাকে কৃষকের হাসিতে, আর ভবিষ্যৎ থাকে নিরাপদ হাতে।